মৃত্যু তোমার হবে না মৃত্যুর যখন নির্ধারিত সময় হবে তখনই এর আগে হবে না আল্লাহ পাক আল্লাহ পাক বলেন আমার নির্ধারিত সময় আসার আগে এক সেকেন্ড আগে মরবে না এক সেকেন্ড পরেও মরবে না অনেকে বলে অমুকের অকাল মৃত্যু হয়েছে বলে না বলে কি না অকাল মৃত্যু সেটা বাজে কথা কিসের অকাল মৃত্যু কালেই মরছে হায়া তো শেষ হায়াত যখন নির্ধারিত সময় আসবে সেই সময় মরবে আগে বা পরে মৃত্যু হবে না মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ বাহানায় হোক অশিলায় হোক মরণ যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে এই জন্যে কবি বলছেন দো দো চিজ জোরে জোর গোর আজ দুটি জিনিস মানুষকে টানে একটা হলো খাদ্য একটা হলো মৃত্যু খাবার যেখানে আছে সেখানে যেতেই হবে আর মৃত্যু যেখানে আছে সেখানেও যেতে হবে কোরআনে কারিমের আবামিন বলেন বললাম কুন্তুম শিবু থিকুম লেবারাজেল্লাদিন কুতি বালাই হিমুলপাতুনু ইলা মদ জিহিম আল্লাফাক বলেন হেনবি তুমি বলে দাও তুমি শুনায় দাও যাদের ভাগ্যে নিহত হওয়া আছে তারা যদি তাদের বিছানায় শুয়েও থাকে প্রকোষ্ঠের ভিতরে থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজিরে হবে ওখানেই মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসতে পরে মানুষকে মোটেই সময় দেওয়া হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় নিতে হবে সুতরাং ইমান আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় করে সুবাহান আল্লাহ আরো জরে বলেন সুবাহান আল্লাহ সাহস বুক ভরা সাহস তার মধ্যে আসবে এরপরে আল্লাহর প্রতি ইমান আনার জন্য ইমান আনলে পরে আরেকটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয় নম্বর চার নম্বরের উপকার হলো আল্লাহর প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলই ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় না ইমানদার কখনো হতাশায় ভোগে না নিরাশায় ভোগে না যেহেতু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রহমত থেকে কেবল কাফেররা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কারা যেরকম কারা নিরাশ হয় আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে থাকেশ হয় না কারণ আল্লাহর প্রতি ইমান আশায় তার মুখ বেঁধে দেয় আল্লাহ কারিমের মধ্যে বলেছেন আল্লা আল্লাহ এবার মুখ দিয়ে কথা বলেছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর আমার হেদায়েতের রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন আর আমি যখন উকুদার্ত হই তিনি আমারে খাওয়ান আর আমি যখন তৃষ্ণার্ত হই তিনি আমারে পান করান কে খাওয়ান কে খাওয়ান আর পান করান কে আল্লাহ পাক বলেন ওয়াইদ আমারৃত্যুফাহুয়া ইয়াশফিম এবার আয়ুবেলাস্রামকে দিয়ে আল্লাহ এ কথাও বলালেন আমি যখন অসুস্থ হই আমারে রোগ মুক্ত কে করে দেয় বলেন না কে করে দেয় আল্লাহ গুলা র রোগমুক্ত করে দেন হাজরাত আয়ুবাল আসরামের ঘটনা কোরআনের কারিমের মধ্যে আল্লাহ রব গুনার উঠায় দিয়েছেন বলে দিয়েছেন যাতে করে মোমেন মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রোগ হয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালামের এত অসুখ অসুখে রোগে শোকে আত্মীয়-স্বজন স্ত্রী পুত্র পরিজন সব তারে ছেড়ে গেল গায়ে পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আছেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বার মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে জিব্বায় যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহর দরবারে তখন তিনি করে বলেছিলেন সারা শরীরে পোকা ধরল শরীর জরা জরা হয়ে গেল রোগে শোকে শেষ হয়ে গেলাম কোন শেখায়ত করি নাই এবার তো কথা না বলে পারি না বাবু তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না আমার জিব্বায় আমার জিব্বাটা পোকা ধরেছে দয়া করে পোকা জিব্বায় দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব আমার জিব্বাটা ভালো রাখো আল্লাহ হাজরাতে আইব আলাহ সালাম পড়েছিলেন আল্লাহ আমি রোগাক্রান্ত হয়ে পড়েছি আর তুমি তো রাহমান রহিম দোয়া মঞ্জুর হলো আল্লাহ পাক আয়ুব আলামকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে পরে কে সেরে দেয় কে ছেড়ে দেয় আল্লাহর প্রতি এই আশা এই ভরসা এই চিন্তা থাকতে হবে আল্লাহ পাক বলেন যখন আয়ুব আমার কাছে দোয়া করল আমিও জবাব দিয়া দিলাম কংসবাহান আল্লাহ আল্লা পাক বলেন আমি তার কষ্ট দূর করে দিলাম তার হারানো স্বাস্থ্য ফিরাই দিলাম এবং তার সাথী সঙ্গীদেরকে আমার পক্ষ থেকে আমার রহমত দিয়ে তার কাছে সব আবার আমি ফিরাইয়া দিলাম সুতরাং মোমেন ব্যক্তি কখনো হতাশ হবে না চতুর দিকে দেখে বিপদ আর বিপদ এই বিপদে হতাশ হয় না আশায় বুক বেগেতে থাকে নিরাশার আধারে তুমি হে আশার নূর যেখানে বেরোবার কোন পথ নাই সেখান থেকে পথ বের করে দেয় কে কে দেয় আমার আল্লাহ দেখেন হাজরাতি ইউসুফ আলাই হারায় গেলেন মানে তার এগারো ভাই ইউসুফ আলাহ সালামকে কুয়ার মধ্যে ফালাই দিলেন আর এসে তারা বলল যে ইউসুফ আলাহ সালামকে বাগে খায়া ফেলেছে এটা কি গল্প নাকি এটা কোথায় আছে কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল ইউসুফ আলাহ সালাম রে কুয়ার মধ্যে ফালায় দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই এগারো ভাই জানে না এটা কোন কুয়া নয় এটা হলো একটা সুড়ঙ্গ পথ এটা হলো একটা টানেল এক মুখে ইউসুফকে ফেলাই দিল এগারো ভাই কুয়ার আরাক মুখ থেকে আল্লাহ হাজরাত ইউসুফকে বের করে মিশরের সিংহাসনে বসায়া দিলেন হরা পচে না তাই চিরকাল পাফিরা আল্লাহ বান্দাদেরকে আল্লাহর দিনের হুলামদেরকে অত্যাচার করে মনে করে শেষ করে ভালাবো কিন্তু শেষ আল্লাহর গোলাপেরা হয় না ওরাই শেষ হয় নির্মূল যারা করতে চায় ওরাই নির্মূল হয়ে যায় টিকে থাকে কে আল্লাহর গোলামেরা টিকে থাকে কে আল্লাহর গোলামেরা টিকে থাকে নির্মূল নির্মূলই হয়ে যায় সময় ঠিক কিনা কনে বলেন ঠিক কিনা ভাই আমার হাজরাতে আকুব আলাহ ইসলাম ছেলের চিন্তায় চিন্তায় চোখ দু অন্ধ হয়ে গেছে কামতে কামতে চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু হতাশ হন নাই কারণ হতাশ হবে কেবলমাত্র হতাশ হতাশ হয় হয় আল্লাহ বলেছেন কাফের কখনো হতাশ হয় না হাজরতে ইয়াকুব আলাই সালাম ছেলে হারাইয়া কি বলতেছেন শোনেন আল্লাহ তার কথা কারিমের ভিতরে আল্লাহ কি সুন্দর করে উঠায় দিয়েছেন ইয়াকুব পড়তেছেন ফসবরুন জামিলুন আসাল্লাহু আইয়াতিয়ানি বিহিম জামিয়ান ইন্নাহু হুয়াল আলিমুল হাকীম ফসবরুন জামিল ধৈর্য ধারণ করাই এখন আমার জন্য উত্তম আমি এখন ধৈর্য ধারণ করব হয়তো শীঘ্রই আল্লাহ আমার যাদের হারাইছি তাদের সকলকে আল্লাহ আমার কাছে ফিরিয়ে দিবেন তিনি সুবিজ্ঞ তিনি প্রচন্ড ক্ষমতার মালিক আশায় বুক বেঁধে থাকলেন তিনি আর ইউসুফ ইসলাম আজকে প্রেসিডেন্ট তিনি কি কি এগারো বাইক সেইখানে খাবার আনার জন্য ইউসুফ আল্লাহ হাজরাত ইউসুফসাল্লামের চিনতে কোনো কষ্ট হয় নাই ওরা তো শেনে নাই কিন্তু ইউসুফ চিনে ফেলেছেন ইউসুফ কোন প্রতিশোধ নিলেন না ইউসুফ পরিচয় দিলেন আর বললেন ভয় পায় না খাদ্য তোমাদেরকে দিয়ে দিব তোমাদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নাই বিদ্বেষ নাই মাফ করে দিলাম এই জামাটা নিয়ে যাও আমার আব্বার জন্য এই জামাটা নিয়ে যাও জামানিয়া যাচ্ছে মিশর থেকে কোথায় কেনান কোথায় মিশর মিশর থেকে ইউসুফ আলাহ সালামের জামানিয়া ছেলেরা কেনানের দিকে যাচ্ছে আর এদিকে হাজরত ইয়াকুব বলতেছেন আমি যেন আমার নাকের ভিতরে ইউসুফের গন্ধ পেতেছি জামা চলে এলো চোখের উপরে তিনি রাখলেন আল্লাহ চোখ ভালো করে দিলেন সুভান ভাইরা আমার এই জন্য যারা নাকি যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর ইমান যাদের মধ্যে সে যা ইমান বিল্লার বড় উপকার হলো সে হতাশ হয় না যত বড় বিপদ হোক হয় না দেখেন ইউসুফ আলাহ সালাম কি কেমন করে জুলাইখা ঘেরাও করে ফেলে দিয়েছে দরজা বন্ধ তালা বন্ধ জানালা ছিটকানি মারা খিল মারা তালা দেওয়া বেরোবার কোন পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জোলায় কার কুপুরে প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হাজরাতি ইউসুফ আলাইসালাম তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলামীনকে তিনি ভয় করলেন যুবক মানুষ আল্লাহ রাব্বুল আলমিনকে ভয় করলেন রব্বুল আলমিনকে ভয় করে তিনি তালাবদ্ধ দরজার দিকে দৌড় মারলেন রব্বুল আলমিন আপন কুদরতে সবগুলি দরজা খুলে দিলে যে ব্যক্তি আমার ভয় করে আমার পথে চলতে চায় আমি রাস্তা গুলি নেই সুতরাং ইমানে বুক বাঁধো জওয়ানেরা তরুণেরা হতাশ হওয়ার কোন কারণ নাই আশায় বুক বেঁধে থাকো আপনারা বলেন এই পৃথিবীতে ইউনুস আলাইসালাম যে বিপদে পড়ছিলেন এক চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে আপনাদের চিন্তায় বুঝি পারে এই দিকে লোকেরা কথাই কয় না উঠে কি বলেন পারে এত বড় বিপদ চিন্তাও করা যায় কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়াজান্নুন ইয্যাহাবু গাদিবান

লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন জানেন নাই দোয়া পড়েন সবাই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু জলিমিন জালিমিন আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করতেছি তুমি ছাড়া কেউ নাই আমার তো আর বাসার উপায় নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা ঘোষণা করতেছি জি করতেছেন তিনি মাসের পেটের মধ্যে বসে আল্লাহ রাবুল্লা আলামিন বলেন ইনুসালাম মাসের পেটের ভিতরে বসে যে চিৎকারটা মারলেন দুনিয়ায় কোন তার বন্ধু বান্ধবেরা শোনে নাই কোনো রাজাবাদ ছাড়া শোনে নাই মাছের পেটের মধ্যে ফানা দা ফিল জুলমাত জুলমাত হলো জমায়ে কাসির এখানে তিনটা অন্ধকার ছিল কয়টা অন্ধকার একটা হলো মাছের পেটের অন্ধকার একটা হলো রাতের অন্ধকার একটা হলো পানির অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে ইরাসাল্লাহ সালাম হতাশ হয়ে যান নাই তিনি চিৎকার মেরে আল্লাহরে ডাক দিলেন আল্লাহ কয় আমি ডাক শুনছি

فَاسْتَجَبْنَا لَهُ وَنَجَّيْنَاهُ مِنَ الْغَمِّ وَكَذَلِكَ نُنْجِي الْمُؤْمِنِينَ আমি ডাকে আমি আল্লাহ পাক বলেন আমি ইউনুসের ডাক শুনলাম ডাকে জবাব দিয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ এবার ভেসে উঠলো মাছের আর এখন কোনো উপায় নাই বমি করা ছাড়া মাছ কেনারায় চলে এলো ইনুসকে বমি করে ফেলে দিল আল্লাহ কয় সোন দুনিয়ার মানুষেরা শুধু ইনুস আলাহিসামকে নয় পক্কা জালিকা এইভাবে করে আমার মোমেন বান্দরা যদি বিপদে পড়ে আর আমারে ডাকে আমি রব্বুল এই রকম বিপদ দিয়া বাঁচাইয়া দেব বিপদ থেকে বিপদ থেকে বাঁচাবেন কে সুতরাং গতকালকের মতো আবারও বলি বিপদ আসতে পরে মুসলমানেরা মাজারে দৌড়াই বেশি কন্যা উজবিল্লা জোরে কন্যা বিপদ আসে আর মাজারে চলে যায় যাই আর সেখানে কাঁদে মাজারের উপরে মাথা ঘা দিতে থাকে পয়সা দেয় মোনাজাত করে কামতে থাকে মাজার ওলার কাছে বিপদ মুক্তি চায় আহ নজুবিল্লা পড়ে আবার কন্যা বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজারলার কাছে কামলে পড়ে ওই মাজারে যিনি শুয়ে আছেন কসম তার কোন ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আপনারা টাকা দেন আর ওই টাকাগুলি গুলি ওইখানে মাজারে বৈশা জনমের খাওয়া খায় মাজারের পাহার এক শ্রেণীর পাণ্ডারা টাকাগুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল চাদর গায় তারপরে জট জট জট। মাথায় দাড়িতে দাড়িতে জট জটে মোস্ট ছয়টা টর্চ লাইট দিয়েও যদি আপনি খোঁজের মুখ তালাস করে পাবেন না এত মোস কাঁচা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যায় দেখেন মাজার গুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা দশটা লোক বসা আছে ঘাট ধরে বের করে দাও আর বলো বসে কেন মসজিদে যাও কোথায় যাবে কোথায় যাবে মসজিদে আল্লাহ আল্লাহর মাজার ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবি যাবি কিছু যেন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার ওখানে পাহারা দিতে বলছে কে তুমি ওখানে বসে থাকো কেন গুড় যেখানে পিঁপড়া সেখানে পয়সা দেওয়া বন্ধ করে একটারও পাবেন না ওখানে ঠিক কিনা এখন সাবধান দাবাস পয়সার লোভে ওখানে বসে থাকে গাজা খায় মদ খায় নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন মাজারের মুতল্লি যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সুতরাং এগুলি ছাড়েন এ ধান্দাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোন সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার বন্ধুগণ বিপদ আসলে পরে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসতে পরে মসজিদে যান দুই রাগাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন শেষদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কান্দে আপনার বিপদ আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবে আরে এমন আল্লাহ রে থুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহ আল্লাহর ওলি শাহমানাত আল্লাহর ওলি শাহ মাহদুম আল্লাহর ওলি এই ওলিরা কোনদিন বলে যায় নাই যে আমার মাজারে পাহারা দিয়ে তোমরা টাকা আদায় করো বলছে কেউ। শাহ জালাল রহমাতুল্লাহ মিশন কি ছিল আরে এই পাগলেরা করে কি হযরত শাহ জালালের তরবারি আজও আছে আমি তরবারি দেখেছি দুধারি তরবারি হাতে নিয়ে এসেছে হাতে ছিল তরবারি আর এক হাতে ছিল আল্লাহর কোরআ যখন সিলেটে ঢুকলেন সিলেটে যখন ঢুকলেন গৌরু গোবিন্দ তার সব কিছু তিনি আজান দেওয়ালেন আজান শোনা মাত্র মূর্তি গুলো কাঁপতে লাগলো গৌর গোবিন্দের কলজা গলার কাছে চলে আসছে জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বলল জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় নাই আল রহমতুল্লাহ আলাই তিনি বসলেন গেটের কাছে এবার সব পালাচ্ছে গৌরু গোবিন্দ বলল সাপুড়িয়া দেখে যে আমারে একটা বাক্সের মধ্যে ভরিয়া সাপ বলে চালাই দিও আমি সামনে পড়তে চাই না ভয়তে কুড়ি জেক গলার কাছে চলে আসছে শুধু আজান শুনে এরপরে লোক সব চলে যাচ্ছে উনি দেখতেছেন যাও যাও যাচ্ছে সব তারপরে জুড়িতে করে যাচ্ছে সাপুরিয়ারা তোমাদের মধ্যে কি সাপ যাও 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 এরপরে বড় একটা বাক্স এটার মধ্যে কি কাজে হুজুর আমরা সাপ খেলা দেখ এর মধ্যে সাপ নামাও আমি সাপ খেলা দেখবো নামাও এরপরে বাক্স খুলছে দেখে যে আসল সাপ বাইর হয়েছে গৌর গোবিন্দ বলল যে আমার রাজত্ব ছেড়ে দিলাম আমারে জানে বাচ্চা শাহ জালাল রহমতুল্লাহ বললেন আমি তো মারতে আসি নাই আমি তো হত্যাকাণ্ড করতে আসিনি আল্লাহ দিনকে নিয়ে এসেছি তিনি ক্ষমা করে দিলেন সেই এর মাজারে লোকেরা বিভিন্ন জায়গা দিয়ে যায় বাস ভরে ভরে যায় যায়া সাগরের উপরে যাইয়া মাথা ঘা দিতে থাকে আর কামতে থাকে কতগুলা গজাল মাছ আছে বিরাট বিরাট গজাল গায়ে সাতলা পড়ে গেছে দেখলে মনে হয় যেন রিটায়ার্ড অফিসার এরকম মোটা রে মুড়ি খাওয়ায় কইজা খাওয়া একটা কুয়া আছে পানি এত ফসা কয়ে যে এইটার আর এক মুখ হলো জমজমের সাথে মিশান মানুষ মুসলমানের আকিদা হয় এত খারাপ আকিদা বত্তর হয়ে গিয়েছে এগুলি ধর্মের নামের ব্যবসা এগুলি জোরে বলেন কি এই ব্যবসা বন্ধ করতে হবে এ ব্যবসা বন্ধ করতে হবে এরা ধর্মের নামের লুটেরা চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সেজদা দিয়ে মুশ্রিক হয়ে যাচ্ছে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে আমার কাছে রিপোর্ট প্রচন্ড ভিড়ে মানুষের কষ্ট হচ্ছে তো কি করা যাবে আমি বললাম ভিড় আর আপনার যদি ভিড় দেখতে চান তাহলে তো সব লোক দাঁড়ায় যাবে আপনাদের তো দেখার দরকার নেই একটু চেপে চেপে বসেন আর জোরে সোরে জিজ্ঞেস করেন লাই লাভ আপনি কিন্তু বসিয়ে এগোতে পারতেন দাঁড়ালে পরে ডিস্টার্ব হয় হাঁটলে পরে ডিস্টার্ব হয় নিজের কবালটা খারাপ করেন না এত সুন্দর কথা থেকে নিজেকে মাহরুম করতে চেষ্টা করেন না নিজেও শোনেনা আল্লাহা ভালো বানায় দেবে যত সময় বসবেন কন আলহামদুলিল্লাহ আপনারা বসছেন যে জায়গাটায় এটা বেহেস্তের টুকুরা এটা কি এটা প্যালেট ময়দান নয় মাজা আলিস হে আরাউজাতুম মিন রিয়াদিল জান্নাত। হযরত আলী বলেছেন যেখানে ইলম চর্চা হয়, কুরআন আলোচনা হয়, হাদিস আলোচনা হয়, সেটা কোনো সাধারণ জাগা না, সেটা জান্নাতের টুকরা হয়ে যায়। জুরকন সুবহানাল্লাহ। কাজীবেশ তো থেকে শয়তানের জন্য বাইরে করিয়া না দেয়। সতর্ক থাকেন। শয়তান কি চায় যে আপনি সারাক্ষণ শুনেন? কি কন চায়? চায়। শয়তানের খপ পড়ে পড়েন না। বসেন আর শুনেন। ইমানদার যখন বিপদে জর্জরিত হতে থাকে তখন সে ভেঙে পড়ে না তখন অন্ধকারের বিপদের অন্ধকার করে আলোর এক প্রভা তার চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে সেটা কি সেটা হলো আল্লাহ রব আলিনের বাণী শ্রী শ্রী আল্লাহ পাক বলেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের সাথে রয়েছে সুযোগ আর সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার ভয় কারণ নাই, নাই। মন বুক গুণা করেছ হতাশ হয়েও না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন

আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনাই নেন হে আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে। মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় আয় আমার ছেলে করে দেই, এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাফ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা-বাবাও আপনাকে বলে না যায় maaf করে দেই আমার আল্লাহ হচ্ছে এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় zina করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার